হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব chilli mushroom recipe. এই রেসিপিটা খেতে এতই সুন্দর লাগবে যে তোমরা অন্য কোনো খাবার খেতে ভুলেই যাবে। তাহলে চলো দেখা যাক। এখানে দেখো আমি অনেকগুলো মাশরুম নিয়েছি আর এগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি বেশ ভালো করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। তোমরা ছোট ছোট পিসও রাখতে পারো কিংবা বড় বড় পিসও রাখতে পারো। আমি দেখো কীভাবে কেটে নিচ্ছি। এইভাবে সব মাশরুমগুলোকে আমি কেটে নেব। এবারে আমি মাশরুমটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে দেখো দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেসন। তারপরে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, একদম অল্প লঙ্কা বাটা, সামান্য পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো নুন। তারপর ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবারে চামচ দিয়ে খুব ভালো করে এই মাশরুমটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নিতে পারো। ওপর থেকে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, কারণ খুব বেশি শুকনো শুকনো, তার জন্য ওপর থেকে সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা ম্যারিনেট করে নিচ্ছি হাত দিয়ে, কারণ চামচ দিয়ে অসুবিধা হচ্ছিল। মাশরুম কিন্তু আমাদের পুরোপুরি ম্যারিনেট হয়ে গেছে। এখানে দেখো আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গ্যাসে বসিয়ে এর মধ্যে সাদা তেল গরম হতে বসিয়েছি। তেল যেই খুব ভালো করে গরম হবে আমি একটা একটা করে মাশরুম এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের মাশরুমগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই চিলি মাশরুমটা কিন্তু খুবই ক্রিস্পি হবে, খেতে খুবই দারুণ লাগবে। এখানে যে মাশরুমগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে লালচে লালচে করে এগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে বেশ ভালো করে ভাজতে হবে। দেখো ছান্তা দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি, খুব ভালো করে এটাকে ভেজে নেব। মাশরুম কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা অন্য একটা প্লেটে তুলে রাখছি। আরও কয়েকটা মাশরুম ছিল এখনও পর্যন্ত, তার জন্য ওগুলোকেও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। মাশরুম আমাদের ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর সেটাকে বেশ ভালো করে গরম করে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। মাশরুম ভাজার যে তেলটা ছিল তোমরা সেই তেলটাই ইউজ করতে পারো, আমিও সেই তেলটাই ইউজ করছি। তেলটা যেই গরম হবে ওর মধ্যে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দু সেকেন্ডের মতো এই গরম মশলাগুলোকে একটু ভেজে নেবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে বেশ বড় বড় করে কেটে তারপরে তার খোলা ছাড়িয়ে রেখেছিলাম। এই পেঁয়াজগুলোকে খুব হালকা করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু খুব হালকাভাবে ভাজা হয়ে গেছে, সফট হয়ে এসেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও বেশ একটু বড় বড় করে কেটে রেখেছিলাম, এগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে তোমরা একটুখানি নুন ছড়িয়ে দিতে পারো, তাহলে কিন্তু তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর ক্যাপসিকামের একটা সুন্দর গন্ধ ছাড়ে, তার জন্য কিন্তু এই মাশরুমটা খেতে আরও বেশি টেস্টি হয়। ক্যাপসিকাম আর পেঁয়াজ কিন্তু বেশ সফট হয়ে এসেছে। আমি তার জন্য এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। একটা টমেটোকে বেশ ভালো করে পেস্ট করে রেখেছিলাম মিক্সচারে, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কা বাটা, পাকা লঙ্কাকে মিক্সচারে বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকবো আর ঢাকা চাপা দিয়ে দেবো যাতে ক্যাপসিকাম আর পেঁয়াজ আরও বেশি সফট আর নরম হয়ে যায়। ঢাকা দিয়ে এটাকে কিন্তু হতে দেবো। পাঁচ দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজ কিন্তু খুব ভালো করে সফট হয়ে এসেছে, অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। মশলাটাও খুব ভালো করে কষে এসেছে। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো কেচাপ খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দিচ্ছি। মাশরুমটা কিন্তু একটুখানি স্পাইসি গ্রেভি গ্রেভি টাইপের হবে, তার জন্য খুব বেশি ঝোল ঝোল করার দরকার নেই। একটুখানি মাখা মাখা হলেই কিন্তু খেতে বেশি টেস্ট হয়। জল দিয়ে দিলাম। এবারে কিন্তু এটাকে খুব ভালো করে ফুটতে দেবো। দেখো এখানে কিন্তু জলটা বেশ ভালো করে ফুটে উঠেছে আর গ্রেভিটাও কিন্তু বেশ ঘন ঘন হয়েছে। আর এই মুহূর্তে ভেজে রাখা মাশরুমগুলো আমি এর মধ্যে দিয়ে দিই। খুব হালকা হাতে এটাকে কিন্তু মিক্সড করে নিতে হবে যাতে মশলার সাথে মাশরুমটা খুব ভালো করে মিশে যায়। এভাবে আরও কিছুক্ষণ হতে দেবো। এই মুহূর্তে আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। তারপরে খুন্তি দিয়ে একটুখানি হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম অল্প ধনেপাতা কুচি, দিয়ে এটাকে আর একটু মিশিয়ে নিলাম। ব্যাস, আমাদের কিন্তু মাশরুম একদমই রেডি। ক্রিস্পি চিলি মাশরুম কিন্তু একদম রেডি। ক্রিস্পি চিলি মাশরুম কিন্তু আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। অসাধারণ দেখতে লাগছিল। তোমরা ওইভাবে কিন্তু বাড়িতে একবার ট্রাই করো। এরকমই আরও রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও।